আসসালামু আলাইকুম, Jasim Vlog bd চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো নোভা ব্র্যান্ডের হিটার নিয়ে। এটা মডেল নং হলো NB4056 এবং এটা 2000 ওয়াট নিতেও এটা সক্ষম এবং বাংলাদেশ যে কোনো প্রান্তে বসে আপনি এক বছর পর্যন্ত এটা ওয়ারেন্টিটা নিতে পারবেন। এবং কালারটা যে এটা হবে অনেক সুন্দর একটা কালার হোয়াইটের ভিতরে, ঠিক আছে। আর এটার আপনার কাজটা হলো শীতকালে আপনার এটা পুরো ঘরকে চকচকে গরম রাখবে এবং এটা গরমকালে ন্যাচারাল হাওয়া দিবে, ঠিক আছে। এটা এক বছর পর্যন্ত ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আর বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর দেরি না করে চলেন ভিডিওতে চলে যাই।
সো গাইস, আমার সামনে তিনটি পুরস্কার দেখতে পাচ্ছেন। তিনটি পুরস্কারের মাধ্যমে আপনার সর্বপ্রথম দেখায় রিয়েলমি C55, এটা 8/256 জিবি এবং এটা দেখতে পাচ্ছেন সিম্ফনি 8/128 জিবি এবং এটা কেটলি। এই দুটো হলো যে সর্বোচ্চ বেশি শেয়ার দিতে হবে তাকে দুটি পুরস্কার দেওয়া হবে। আর যে ফলো এবং সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকছে রিয়েলমি C55। এখন আমি আপনাদের খোলাখুলি বলে দিই, যারা আমার ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনি দুইটা থেকে যে কোনো একটা পুরস্কার জিততে পারবেন। আমি ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে তাদের নামগুলো কালেক্ট করে লাইভের মাধ্যমে ড্র করব, যে উইনার হবে তার সাথে যোগাযোগ করে এই পুরস্কারগুলো তুলে দেব। এই শুধু রিয়েলমি C55 হলো যে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন তাদের জন্য থাকছে রিয়েলমি C55। আর এই দুইটা পুরস্কার থাকবে যারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য থাকছে এখানে যেই দুইটা পুরস্কার দেখতে পাচ্ছেন, একটা আপনার সিম্ফনি আর একটা হচ্ছে আপনার কেটলি। তাদের সাথে যোগাযোগ করে যে বেশি শেয়ার দিতে হবে তাদের সাথে যোগাযোগ করে এই দুটো পুরস্কার তাদের হাতে তুলে দেব। তাহলে ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম এটা আনবক্সিং করব। আমি এর আগে এটার উপরে ট্যাপটা তুলে ফেলছি আর কি, ঠিক আছে, আপনার দেখানোর সাথে। অবশেষে সে আপনাদের কাঙ্ক্ষিত সেই হিটারটি অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। এই যে এখান থেকে আপনার হাওয়াটা নেবে আর এখান থেকে আপনার হাওয়াটা বের করবে। অনেক সুন্দর একটি কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না। এটা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গায় 64 জেলা 64 জেলায় নিতে পারবেন, ঠিক আছে। এখন আমি আপনাদের এটার মূল ফিচারগুলো দেখে দিই। সর্বপ্রথম আপনি এটা বাড়াবেন, আমি একটু আপনাদের ক্যামেরাটা জুম করে দেখাই। এটা একটু এই যে এখানে আপনার 1 2, তারপর এখানে মিনিয়াল, ঠিক আছে। এই যে এখানে সর্বপ্রথম দিবেন, তারপর আটটা দিবেন, দেওয়ার পরে এই যে এটা আছে না, এটা আপনি যত বাড়াবেন তত আর কি গরম হাওয়া বাড়াবে। যেমন একটু বাড়াবেন তাহলে গরম হাওয়া বাড়াবে, আবার এমনি দিবেন, এই যে আস্তে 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 গরম হাওয়া কমতেছে, এন্ড টোটালি গরম হাওয়া কমে যাবে, ঠিক আছে, একবার কমে যাবে। এখন ন্যাচারাল বাতাস আপনার গরমকালে খেতে পারবেন। আর শীতকালের জন্য এটা বাড়িয়ে দেবেন। এই যে এখন গরম হাওয়া বের হবে, কেননা আপনারা নতুন হিসেবে বুঝবেন না, তার জন্য আর কি এটা বুঝিয়ে দেওয়া আর কি, ঠিক আছে। আর যাদের লাগবে তারা আমার ইনবক্সে নক করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর পুরস্কার জিততে পারবেন।
সো গাইস, প্রোডাক্টটি নিতে আমাদের শোরুম অবশ্যই ভিজিট করবেন। সো গাইস, এটার বর্তমানে প্রাইস আছে অনলি 2200 টাকা। আমাদের কাছ থেকে ক্রয় করলে এটা মাত্র পেয়ে যাবেন 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। আর দেরি না করে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।